আজকে আমরা এই লেকচারে ত্রুটি সংক্রান্ত কিছু প্রবলেম সলভ করব। তো এই ত্রুটির এটা হচ্ছে ভৌত জগৎ পরিমাপ এই চ্যাপ্টার থেকে। তো প্রতি বছর এই যে আমাদের ত্রুটির এই টাইপের প্রশ্নগুলো থেকে অনেক টাইপের প্রশ্ন আসে। তোমাকে অনেক সময় দেখবা এখানে একটা ত্রুটি দিয়ে দিছে, বলবে যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয়ের ত্রুটি কী হবে, তারপর একটা ব্যাসার্ধের ত্রুটি দিয়ে দিছে, বলবে যে আয়তনের ত্রুটি কত হবে শতকরা ত্রুটি। এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং বেশিরভাগ সময় এই টাইপের প্রশ্নগুলো এসে থাকে ত্রুটি থেকে। তো এইগুলো আমরা একটু দেখবো। তো ত্রুটি কিভাবে নির্ণয় করে নর্মালি নর্মালি দেখো ত্রুটি নির্ণয় করার সূত্র হচ্ছে আমরা যদি ওয়াই একটা মনে করো রাশি এবং ওয়াই রাশির মধ্যে এক্স একটা রাশি আছে, এক্স একটা রাশি যার ত্রুটির মান দেওয়া আছে, তাহলে আমি ওয়াই এর যে ত্রুটি সেটা পাবো হচ্ছে ডেল ওয়াই বাই ওয়াই, এটা সমান আমি পাবো হচ্ছে, দেখো আমি একটু আগে প্রথম থেকে দেখি, এখানে সাপোজ একটা রাশি তোমাকে দিয়ে দিছে, ঠিক আছে, এখানে তোমার একটা রাশি আমি দিয়ে দিলাম যে ওয়াই, এটা সমান হচ্ছে তোমার X plus del X, X plus del X. তাহলে ওয়াই এর মধ্যে কি এক্স একটা রাশি আছে যেটা ত্রুটির পরিমাণ দেওয়া আছে, তাহলে ওয়াই এর ত্রুটির মান কত হবে, তাহলে ওয়াই দেখো ওয়াই এর ত্রুটির মান ডেল ওয়াই বাই ওয়াই, এটা সমান হবে হচ্ছে যা কার ত্রুটি আছে এক্স এর ত্রুটি না, তাহলে উপরে হবে তোমার ডেল এক্স, নিচে হবে হচ্ছে এক্স, ঠিক আছে। এটা হচ্ছে নর্মালি ত্রুটির মান, নর্মালি ত্রুটির মান। কিন্তু অনেক সময় দেখা যায় যেমন ধরো ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফলের সূত্র কি A equal pi R square, তার মানে এর মধ্যে কি আর আছে, এই আর এর কি ত্রুটির মান তোমার দিয়ে দিছে। এবারে এই এক্স এর পাওয়ার যত থাকবে পাওয়ারটা চলে আসবে সামনে, পাওয়ারটা চলে আসে সামনে, তাহলে তখন আমাদের যে ত্রুটির মানটা সেটা তোমার হয়ে যায় হচ্ছে এমন যে del Y divide by Y equal N into del X divide by X. এই এনটা কি, এনটা হচ্ছে আমাদের এই যে চলকের পাওয়ার যেটা সেটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে ক্ষেত্রফল সমান A equal to pi R square, তাহলে দুইটা কি চলবে সামনে চলে আসবে। তাহলে আমরা ক্ষেত্রফলের ত্রুটি নির্ণয় কি পাবো, যে del A divide by A equal two into del R divide by R. তাহলে এবার মানগুলো বসাও, ডেল আর কোনটা, ডেল আর হচ্ছে এই যে প্লাস মাইনাসের পরে যেটা থাকে সেটা হচ্ছে ডেল আর, আর আগে যেটা থাকে এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর এবং এটা হচ্ছে ডেল আর। তাহলে ভ্যালুগুলো বসালে তুমি এখানে একশো পার্সেন্ট, যেহেতু শতকরা ত্রুটি বের করতে হবে তাহলে এখানে কি হবে একশো পার্সেন্ট। দেখো দুই গুণন ডেল আর মান কত, zero point zero six divide by three গুণন একশো, ঠিক আছে। তাহলে এই যে তিন আর ছয় কাটলে কত, এখানে দুই থাকে, এখানে দেখো দুই দোকানে চার, তাহলে কত হলো বলতো, দশমিক আছে না, তাহলে এখানে আলটিমেটলি পাচ্ছ জিরো পয়েন্ট জিরো ফোর গুণ একশো, তার মানে এখান থেকে দেখো কি হয়, এটা সমান আমি লিখতে পারি চার পার্সেন্ট।
ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু অ্যান্সার করতে পারো। তো শর্টকাটে মনে রাখার জন্য দেখো আমরা পাশে লিখে রাখছি, যদি আয়তনের শতকরা ত্রুটি বের করতে পারলে তাহলে তিন গুণন দৈর্ঘ্য ত্রুটি, দৈর্ঘ্য ত্রুটি মানে কি ডেল আর বাই আর। তিন হবে কেন? কারণ আয়তনে আমরা কি পাই, ভি ইকুয়াল, যদি ভলিউম বলে তাহলে এই যে ফোর বাই থ্রি, বেশিরভাগ গোলকের বলে four by three pi R cube, বা দৈর্ঘ্যের উপর কিউব করলে আমরা কি পাবো, আয়তন পাবো, এর জন্য কি তিনটা সামনে আসে। ক্ষেত্রফল বললে দুই গুণন দৈর্ঘ্য ত্রুটি বা ব্যাসার্ধের ত্রুটি, ঠিক আছে। তো ক্ষেত্রফলের জন্য আমরা দুই লিখছি। এবার দেখো একটা আয়তনে, এবার কি এটাও পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল নির্ণয় চাইছে, তাহলে এটাও কি হয় বলতো, এটা আমরা লিখবো del A divide by A equal দুই গুণন del R divide by R গুণন একশো পার্সেন্ট। তাহলে এখানে দুই লেখো গুণ ডেল আর মান কত, zero point one divide by two গুণন একশো পার্সেন্ট। তাহলে দেখো দুই আর এই দুই কাটা গেল, তাহলে এখানে হলো জিরো পয়েন্ট ওয়ান আর এখানে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে উত্তর কত বলতো দশ পার্সেন্ট। আমাদের বি নাম্বারটা হবে উত্তর, ঠিক আছে। এরপর আসো আয়তন, দেখো আয়তন, তাহলে গোলকের আয়তন, তো গোলকের আয়তনের সূত্র কি বলতো, V equal four by three pi R cube. তাহলে যেই রাশির ত্রুটি বের করতে হবে এবং এই রাশির অন্তর্ভুক্ত একটা রাশির ত্রুটি দেওয়া থাকলে দেখতে হবে তার পাওয়ার কত আছে, পাওয়ার যেটা সেটা কি চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে আমরা আয়তনের ত্রুটি কি পাবো, del V divide by V equal R এর পাওয়ার কত, তিন ছিল না আয়তন নির্ণয়, তাহলে থ্রি ইন্টু উপরে হবে del R divide by R. Del R কেন লিখলাম, দেখো শুধুমাত্র আর এর কি দেওয়া আছে, ত্রুটি দেওয়া আছে, আর এখানে pi constant, four by three constant, তাহলে চলক কে আর, তাহলে এটা ত্রুটির মানগুলো বসাই দিবা। তো থ্রি ইন্টু ডেল আর এর মান কত, জিরো পয়েন্ট টু, দেখো জিরো পয়েন্ট টু এখানে একশো পার্সেন্ট হবে, divide by two point five, two point five গুণন একশো পার্সেন্ট, ঠিক আছে। তো যখন দশমিক দিয়ে ভাগ করতে হবে, দেখো টু পয়েন্ট ফাইভ দিয়ে আলটিমেটলি একশোকে ভাগ না, তো এই টু পয়েন্ট ফাইভ সমান আমরা কি লিখতে পারি, দেখো থ্রি গুণন উপরে হলো zero point two divide by এই টু পয়েন্ট ফাইভ লেখা যায় পঁচিশ ডিভাইড বাই এই দশমিকের জন্য আমরা এক নিব, আর দশমিকের পরে কয় ঘর, এক ঘরের জন্য নেব জিরো, ঠিক আছে। তাহলে এই পঁচিশ আর এই যে একশো এটা কাটা যাবে, পঁচিশ একশো কাটলে কত হয়, ফোর হয়, আর দেখো চল্লিশে চল্লিশ কিন্তু উপরে চলে যাবে, তাহলে আলটিমেটলি এটার সমান তুমি পাচ্ছ হচ্ছে three into zero point two গুণন ফোর ইন্টু উপরে কি দশ চলে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে দেখো কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে দশ দিয়ে জিরো পয়েন্ট টুকে গুণ করলে হয় টু হয়, তিন দুগুণে ছয় চার ছক চব্বিশ, তার মানে এখানে চব্বিশ পার্সেন্ট হবে উত্তর। এরপর দেখো কোনো বস্তুর ভর দেওয়া আছে, ভর এই যে ভর, ভরের মান দেওয়া আছে তোমার এত একশো কেজি প্লাস দুই পার্সেন্ট প্লাস মানে দুই পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে এম এর মান, এটা কি আমাদের ডেল এম এর মান।
এবং আয়তন দেওয়া আছে, তাহলে আয়তন এটা ভি, এটা হচ্ছে ডেল ভি, আয়তনের ত্রুটি দেওয়া আছে। তাহলে বস্তুর ঘনত্বের শতকরা ত্রুটি হবে, তাহলে ঘনত্বের সূত্রটা তোমার জানতে হবে। ঘনত্ব রো এটা সমান কি বলতো M by V, M by V. তাহলে এর মধ্যে কি দুইটাই রাশি আছে, দুইটারই ত্রুটি দেওয়া আছে, তাহলে যখন একাধিক রাশির ত্রুটি দেওয়া থাকবে তখন ওগুলো কি যোগ করতে হবে। তাহলে রো এর মধ্যে কি বা ঘনত্বের মধ্যে ভরের ত্রুটি আছে, আয়তনের ত্রুটিও আছে। দেখো সিঙ্গেলে দেওয়া আছে না, সিঙ্গেলে দেওয়া আছে, তাহলে এটার সূত্র কি হবে জানো, del rho divide by rho, এটা সমান হবে হচ্ছে উপরে হবে ডেল এম, আচ্ছা পাওয়ার কত দেখো তো, এম এর পাওয়ার ওয়ান না, এর জন্য সামনে one, del M by M গুণন একশো পার্সেন্ট প্লাস, প্লাস কেন দিলাম, একাধিক রাশি থাকলে, এখানে ভাগ মানে আবার ভাগ দিও না, একাধিক রাশি থাকলে আমরা একাধিক রাশির ত্রুটিগুলো যোগ করব। তাহলে এখানে হবে del V divide by V গুণন একশো পার্সেন্ট। তাহলে এবার মানগুলো বসায় দাও, ডেল এম মানে কত টু, তাহলে টু ডিভাইড বাই একশো গুণন এখানে একশো পার্সেন্ট, তো ডেল ভি মানে কত থ্রি, তো থ্রি ডিভাইড বাই একশো, এটা হচ্ছে ভি গুণন একশো পার্সেন্ট। তাহলে একশো একশো কাটলো, তাহলে উপরে থাকলো দুই, একশো একশো কাটলো উপরে থাকলো তিন পার্সেন্ট, আর এখানে দুই পার্সেন্ট। তাহলে আলটিমেটলি দুই পার্সেন্ট আর তিন পার্সেন্ট করলে কত হয় পাঁচ পার্সেন্ট, হচ্ছে পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি এই ত্রুটি নির্ণয়ের ম্যাথগুলো তোমরা পারবা। তো মাথায় রাখবা এই জিনিসগুলা, যে যদি আয়তন চাই তাহলে তিন গুণন দৈর্ঘ্য ত্রুটি, ক্ষেত্রফল চাইলে দুই গুণন পার্সেন্টেজ ত্রুটি, ঠিক আছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আমরা একটা সূত্রগুলো এখানে লিখে দিই, দেখো এটা লিখবা থ্রি গুণন del R divide by R, আর ক্ষেত্রফলের ক্ষেত্রে দুই গুণন del R divide by R. তো ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হবে।